নিরাপত্তা চারিদিকে রাত গভীর থেকে গভীরতর হচ্ছে পদ্মজা তীর্থের কাকের মতন অপেক্ষা করছে কখন রুম্পা চোখ খুলবে বিবর হয়ে ঘুমাচ্ছে পদ্মজা নির্লিপ্ত ভঙ্গিতে বসে আছে দরজায় কে উটোকা দিতেই পদ্মজা সাবধান হয়ে যায় রুম্পা নিরাপত্তা নিয়ে তার মন অস্থির হয়ে আছে সে গভীর কণ্ঠে জানতে চাইল কে ওখানে আমি আমিরের কণ্ঠ শুনে পদ্মজা ফোস করে নিঃশ্বাস ছাড়ল এরপর দরজা খুলল আমিরের চুল এলো মেলো ক্লান্ত দেখাচ্ছে সে পদ্মজাকে বলল ঘুম ভেঙে গেল তোমাকে মনে পড়ছে আমি এখন যেতে পারবো না আমি থাকি তাহলে আমিরের কণ্ঠ নির্বিকার পদ্মজা চোখ রাঙিয়ে বলল শীতের রাতে মাটিতে থাকবেন রুম্পা ভাবি বিছানায় ঘুমাচ্ছে এই ঘরে থাকলে মাটিতেই থাকতে হবে ঘরে যান মাটিতেই থাকবো দূর আপনি সবসময় ঘাততেরামি করেন আপনাকে আমি বলে এসেছি কতটা দরকার রুম্পা ভাবির সাথে থাকা গত দিনও বোনদের সাথে ছিলে আজ রুম্পা ভাবির সাথে কয়টা দিনই তো আজীবন একসাথেই থাকবো আচ্ছা যাচ্ছি এখনো ঘুমাওনি কেন কত যে একবার রুম্পাকে দেখে নিয়ে বলল এই তো ঘুমাবো আমি চারপাশ দেখে বলল আর সাবধানে থাকবে রেদান দোতলায় ঘুর করছে ভয় পাবে না আমি আছি পদ্মজ চিন্তিত আমিরের চোখের দিকে তাকাল বলল আপনি আমার সাথে থাকতে নয় দেখতে আসছেন আমি ঠিক আছি তাই না ভয় পাবেন না একদম আমির দুই হাতে দুই খাল ধরল আমি তো জানি আমার পদ্মপতি কতটা সাহসী এজন্যই এই বাড়িতে আসা সাহস করতে পেরেছে আল্লাদ হয়েছে এবার যান আমির হেসে চলে গেল পদ্মজা অনেকক্ষণ অন্ধকার বারান্দায় তাকিয়ে রইল এরপর দরজা বন্ধ করে বিছানায় শুয়ে পড়ল আমিরকে সে কতটা ভালোবাসে সে নিজেও জানে না আমিরের প্রতিটি স্পর্শ কথা ছন্দে হৃদয় স্পন্দিত হয় আমিরের পাগলামি খেয়াল রাখা দায়িত্ববোধ সব কিছু পদ্মজাকে মুগ্ধ করে একজন আদর্শের স্বামী বোধ হয় একেই বলে আমিরের কথা ভাবতে ভাবতে কখন যেন সে ঘুমিয়ে পড়ল ভালোবাসায় মানুষদের নিয়ে ভাবা সময়টা জাদুর মতন চোখের পলকে নির্ঘুম রাত কেটে যায় নয়তো নিজের অজান্তে আবে সে ঘুম চলে আসে সকালে উঠেই পূর্ণাকে গিয়ে ডেকে তুলো পদ্মজা এরপর রুম্পার ঘরে এসে নামাজ পড়ল কোরআন পড়ল রুমপার ঘুম আরও কিছুক্ষণ পর ভাঙে রুম্পাকে ধরে ধরে টয়লেটে নিয়ে যায় পদ্মজা এরপর রুম্পাকে রেখে রান্নাঘর থেকে খাবার আনতে যায় পারি মাত্র চুলা থেকে খিচুড়ি নামিয়েছে আম্মা ভাবির জন্য খিচুড়ি নিয়ে যাই বলল পদ্মজা পার এসে বললেন এইটা আবার কম লাগে লইয়া যাও তুমি তুমি খাইবা কোন সময় ভাবিকে খাইয়ে এসে এরপর উনাকে নিয়ে খাব আম্মা রাতের হাংস হাঁসের মাংস আর আছে না আছে তো ওই যে ওই পাতিল দেয় পদ্মজা গরম গরম খিচুড়েই হাঁসের মাংসের ভোনা দিয়ে নিয়ে আসে ঘরে ঢুকে দেখল রুম্পা মেঝেতে পড়ে আছে পদ্মজা থালা বিছানার উপর রেখে রুম্পাকে তোলার চেষ্টা করে অবাক হয়ে প্রস্তা করলো ভাবে মেঝেতে পড়লেন কি করে রুম্পা কিছু বলছে না সে উদ্ভটের মতো ছটফট করছে এদিক ওদিক তাকাচ্ছে পদ্মজাকে দূরে ঠেলে দেওয়ার চেষ্টা করছে পদ্মজা খুব বিস্মিত হয় রুম্পা এমন করছে কেন সে রুম্পাকে প্রশ্ন করেই চলেছে কেউ এসেছিল ঘরে কি এসেছিল ভয় দেখিয়েছে ভাবি ভাবি বলো আমাকে ভাবি ধাক্কাচ্ছেন কেন আমি তোমার জন্য খাবার এনেছি খাবারের কথা শুনে রুম্পা থমকে গেল পদ্মজার দিকে এক নজর তাকিয়ে বিছানার দিকে তাকালো ঝাঁপিয়ে পড়ল খাবারের উপর। এত গরম খাবার গাপুস গুপুস করে খেতে লাগল পদ্মজা বিষময়ে হতবুদ্ধ হয়ে গেছে এমন সময় রুম্পা খাচ্ছে যেন আর কোনোদিন খাওয়া হবে না সুযোগ আসবে না পদ্মজা বানিয়ে গিয়ে দিল রুম্পা অল্প সময়ের ব্যবধানে পুরোথালার খিচুড়ি এবং এক বাটি হাঁসের মাংস ভুনা খেল খাওয়া শেষ করে পদ্মজা নমনীয় কণ্ঠে প্রশ্ন করল ভাবি আমার সাথে একটু কথা বলবেন রুম্পা দূরে সরে যায় দেয়াল খেসে বসে মাথা দুদিকে নাড়িয়ে ইশারা করে সে কথা বলবে না পদ্মজা তবু আশা ছাড়ল না সে রুম্পার পাশে গিয়ে বসলো রুম্পার এক হাতে হাত মুঠোয় নিয়ে বলল আমি তোমাকে আমার সাথে ঢাকা নিয়ে যাব যাবে রুম্পা এক ঝটকায় হাত ছড়িয়ে নিল পদ্মজাকে ঢাকা মেরে চেঁচিয়ে বলল বাহির হ আমার ঘর থেকে বাহির হ তুই রুম্পার ব্যবহারে পদ্মজা আহত হল ভাবি আমি তোমার ভালো চাই বাহির হ কইতাছি বাহির হ শীতের ঠান্ডা হিম বাতাস জানালা দিয়ে ঢুকছে ঈদের দাপট বাড়ছে এবার শীত বোধ হয় মানুষ মরার জন্য এসেছে এত ঠান্ডা রুম্পার পরনে শাড়ি ছাড়া আর কিছু নেই ঠান্ডায় তার গায়ে কাটা দিচ্ছে পদ্মজা রুম্পা চোখের দিকে দৃষ্টিপাত পড়ল রুম্পা চোখ বারবার দরজার দিকে যাচ্ছে পদ্মজা উঠে স্থির হয়ে দাঁড়ালো নবদিন ছুটে আসে দরজার কাছে দরজার পাশে দাঁড়িয়ে থাকা আগন্তুক ছুটে পালাতে চায় পদ্মজা জলকণ্ঠে ডাকলো লতিফা বাবু লতিফা একবার ঘাড় ঘুরিয়ে পদ্মজাকে দেখল এরপর চিড়ে ভেঙে নিচে নেমে যায় তার চোখে ভয় ছিল একটা ঝনঝন ভয় পদ্মজা চকিত ঘাড় ঘুরিয়ে তাকায় রুম্পা পাগলামি শুরু করেছে মুখ দিয়ে অদ্ভুত শব্দ করতে করতে ঘরের জিনিসপত্র ছুড়ছে। পদ্মজা রুম্পাকে থামানোর চেষ্টা করে অনেক বোঝায় কিছুতেই রুম্পা থামে না রুম্পার হাত থেকে স্টিলের গ্লাস পদ্মজার কপালে এসে পড়ে পদ্মজা আহ বলে বসে পড়ে সঙ্গে সঙ্গে রুম্পা পাগলামি থামিয়ে দিল চুটে এসে পদ্মজার আহত স্থানে হাত রাখে উৎকণ্ঠিত হয়ে বলে আমি তোমার ইচ্ছে করিয়া দুঃখ দেই নাই বইন বেদনা পাইস আঞ্চলিক ভাষায় ঋণ ঋণে কণ্ঠ রুম্পা পদ্মজার কপালে ফোলা অংশে ফু দিচ্ছে সে ভীষণ অস্থির হয়ে আছে বোঝাই যাচ্ছে পদ্মজাকে অনেক পছন্দ করে রুম্পা মুখোশ খুলে বেরিয়ে এসেছে আসন রূপে সে কঠিন নয় পাগল নাই বরং বড্ড নরম কোমল পদ্ময শান্ত প্রশ্ন করল কেন পাগলের অভিনয় করো ভাবি হাত থেমে যায় সে ধরা পড়ে গেছে করে একটা নৌকা নৌকা খালে ঢোকে চলাচ্ছে মৃদুল গতকাল যে ছেলেটাকে মৃদুল আন্ডা রেখেছিল সেই ছেলেটাও নৌকায় আছে তার ভালো নাম জাকির মৃদুলের সাথে বাচ্চা কাচ্চাদের অনেক খাতির পূর্ণা খালের ঘাটে বসে আছে সে ফজরের নামাজ পড়ে খিচুড়ি খেয়ে এখানে চলে এসেছে মন খারাপের সময় ঘাটে বসে থাকতে তার ভালো লাগে গতকাল রাতে খাওয়ার সময় মৃদুল কম বে হলেও বিষবার তাকিয়ে কালি রেখেছে অন্ধকারে নাকি দেখাই যায় না এমন অনেক কথা বলেছে কালো রঙের মেয়ে হওয়া বোধ হয় পাপ আবার পদ্ম যাওয়া রাতে তার সাথে থাকেনি পুরো রাত শেঁকে দেছে কেউ কেন তাকে কালি বলবে আবার তার আপাও তাকে সময় দিল না শ্বশুর বাড়ির অন্য বউ নিয়ে ব্যস্ত পূর্ণা খুব অভিমান হয়েছে বিশ বছর বয়স পার হলেও রয়ে গেছে সেই ছোট্ট কিশোরী মেয়েটি মৃদুল নৌকা থামিয়ে পূর্ণাকে ডাকল কালী বেআইন পূর্ণা তাকাল না মৃদুল আবার ডাকল বেআইন গো থাও পূর্ণা সারা দিল না মৃদুল জাকিরকে বলল কিরে বেঠা বুঝছিস কিছু এই ছেড়ে রে ধরলো ধরল নাকি জাকির দাঁত কেলিয়ে শুধু হাসল মৃদুল জোরে বলল আরে বেআইন কি কানে শুনে না কাল তো ঠিকই শুনছিল কি কানের ভিতরে ঠুইকা গেছে অ কালী বেআইন বেআইন পূর্ণা হুট করে উঠে দাঁড়ালো। আঙুল শাসিয়ে মৃদুলকে বলল আপনার কি মা বাপ নাই থাকলে শিক্ষা দেয়নি যারে তারে ইচ্ছে ডাকা উচিত না অসভ্যতা দেয়নি অন্য জায়গায় করবেন আমার সামনে না আমি কালো আমি জানি আপনাকে কালী বলে সেটা মনে করিয়ে দিতে হবে না আমি আপনাকে অনুমতি দেইনি আমাকে কালি ডাকতে বা বেআইন ডাকতে আমি আপনার নাম আমার দুলা ভাইয়ের আপন ভাই না আপনি কোথাকার কি আপনি এই ফর্সা আমরা দিমাক দেখান আরেকবার আমাকে কালি বললে আমার চেয়ে খারাপ কেউ হবে না কথা শেষ করেই পূর্ণা কুয়াশার আড়ালে হারিয়ে যায় রেখে যায় অপমানে থমথম করা একটা মুখ মৃদুল ঘর থেকে বেরোতে পারছে না তাকে একটা মেয়ে এভাবে বলছে তার মতো সুন্দর ছেলের জন্য গ্রামের সবকটি মেয়ে পাগল আর এই কালো মেয়েটা তাকে এভাবে অপমান করল মৃদুল রাগে বৈঠা ছুঁড়ে ফেলে খালে নৌকা থেকে এর আগে নামতে গেলে তার এক পায়ের নৌকা ধাক্কা খেলো বলেন নিমিশে দূরে চলে যায় নৌকাটি নৌকায় থাকা ছেলেটি চিৎকার করলো মৃদুল ভাই আমি আয়াম কেমনে বৈঠাটা পালাইয়া দিস মৃদুল বিরক্তি নিয়ে ফিরে তাকাল সত্যি নৌকা অনেক দূরে চলে গেছে এই ঠান্ডার মধ্যে ছোট বাচ্চাটা সাঁতরে পারে আসবে কিভাবে মৃদুল রাগ এক পাশে রেখে বরফের মতন ঠান্ডা জলে ছাপ দিল রুম্পা থেমে থেমে কাঁদছে যা অনবরত প্রশ্ন করে যাচ্ছে সে ভীষণ অস্থির একজোড়া পায়ের শব্দ ভেসে আসতেই রুম্পার কান্না থেমে যায় এই যেন পায়ের শব্দগুলো সে চিনে রুম্পা কাঁপতে থাকলো রুম্পার অবস্থা দেখে পদ্মজার সিট দ্বারা বেগ ঠান্ডা স্রোত গড়িয়ে যায় রুম্পা পদ্মজার এক হাত ধরে চাপা সরে দ্রুত বলল এখান থেকে চলে যাও বইন আর আগায়ও না ওরা পিচাশির মতন চিরা খায়া ফেলবো ওদের দয়া মায়া নাই তুমি অনেক ভালা তোমারে কোনোদিন ভুলতাম না আমি তুমি এইখানে থাইকো না এই বাড়ির কেউ লগে যোগাযোগ রাইখো না ওরা কি করছে ভাবি অনুরোধ করছি আমাকে বলুন ভাবি অনুরোধ করছি রম্পা সেকেন্ডে সেকেন্ডে ঢোক গিলছে পায়ের শব্দটা যত কাছে আসছে তার কাপড়ি তত বাড়ছে সে চল চোখে চৌখিয়ে পদ্মজাতিকে তাকিয়ে ওনামতে বলল পিছনে উত্তরে ধরক্ত পর মুহূর্তে দরজা ঠেলে রুমে ঢুকল খলিল হাওলাদার এত জোরে ধাক্কা দিয়েছেন যে বিকট শব্দ হয় হুমকা ছেড়ে পদ্মজাকে বললেন তুমি এই ঘর থেকে বাহির হও অনেক অবাদতা দেখাইসো না। খলিলের চোখ দুটি দেখে পদ্মজার রক্ত ছলকে ওঠে গাঢ়লাল সে দুই হাতে রুম্পাকে জড়িয়ে ধরে বলল আমি রুম্পা ভাবির সাথে থাকবো থাকবা না তুমি কেন জানতে পারি একটা পাগলের সাথে কিসে থাকুন রুম্পা ভাবি পা পদজা কথা শেষ করতে পারলো না বুকে মুখ লুকিয়ে রাখা রুম্পা পিঠে চিমঠি দিয়ে ভেজা কণ্ঠে ফিসফিস বলল কইও না আমি পাগল না কইও না দোয়া লাগে পদ্মজা থেমে গেল হলিল বললেন বাড়াইয়া যাও বৌ পদ্মজা নাসরবান্দা হয়ে বলল যাব না আমি রুম্পা ভাবের সাথে থাকবো আমি রুম্পা পদ্মজাকে ধাক্কা মেরে দূরে সরিয়ে দিয়ে আবার পাগলামি শুরু করে খলিল রুম্পাকে আঘাত করার জন্য উদ্ধত হতেই পদ্মজা বাধা হয়ে দাঁড়াল বলল নিজের মেয়েকে অমানুষের মতন মারতে পারেন বলে সবার মেয়েকে মারার অধিকার পাবেন না পদ্মজার কথা মাটিতে পড়ার আগে হলিলের শক্ত হাতে থাপ্পর পদ্মজার গালে পড়ে পদ্মজা ব্যথায় মা বলে আর্তনাদ করে উঠল